ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল এক মাঝবয়সী ব্যক্তির। মৃত ব্যক্তির নাম কাজল দাস। ঘটনাটি ঘটেছে মাল ব্লকের ওদলাবাড়ি ফ্লাইওভারের নিচে শুক্রবার বিকাল আনুমানিক চারটে সাড়ে চারটে নাগাদ। সম্ভবত ডাউন ইন্টারসিটি এক্সপ্রেসে কাটা পড়ে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির বলে রেল পুলিশের প্রাথমিক অনুমান। মৃত ব্যক্তির বন্ধু অফিসার আলী জানান যে কাজল তার প্রিয় বন্ধু। শুক্রবার সাড়ে চারটের সময় সে জানতে পারে কাজল রেলে কেটে পড়ে মারা গিয়েছে, তার হাত ও পা ড্যামেজ হয়ে গিয়েছে। কাজল এলাকায় সমাজের সেবামূলক কাজ করত। প্রত্যক্ষদর্শীরা বলেন, ওদলাবাড়ি ফ্লাইওভারের নিচে একজনের সঙ্গে কথা বলছিল কাজল, তারপরে এই দুর্ঘটনা ঘটে বলে তিনি জানান। জানা গিয়েছে, কাজল সবসময় একটি নিজের স্করপিও গাড়ি করে ঘুরত। তাহলে প্রশ্ন, ওদলাবাড়ি ফ্লাইওভারের নিচে সে কি করছিল, কেনই বা ওখানে গিয়েছিল? এই ঘটনাটি একটি দুর্ঘটনা হলেও এর পিছনে কি অন্য কোনো রহস্য রয়েছে? পুরো ঘটনাটি খতিয়ে দেখছে মাল পুলিশ ও রেল পুলিশ।
বলুন তো।
আনুমানিক সাড়ে চারটা নাগাদ একটা খবর আছে যে ওদলাবাড়ি ফ্লাইওভারের নিচে রেল লাইনের নিচে একটি রেলের কাটা পড়ে একটা লোকের মৃত্যু হয়েছে। যে ততক্ষণে জানি না যে আমার খাস থেকে খাস বন্ধু, সে ডামডিমের, ওনার নাম কাজল দাস, ওনার বাড়ি ডামডিম বাজারে। উনি কোনোভাবে ট্রেনে এখন অ্যাক্সিডেন্ট হয়, টুকরো টুকরো মানে কেটে পড়েছে, কেটে গেছে, পুরো মৃত্যু হয়েছে ওনার। সবথেকে বড় ব্যাপার, এখনও কিছু বুঝতে পারছি না যে ইনি কি সুসাইড করছেন না ট্রেনটাকে দেখতে পাননি, কিন্তু ঘটনাস্থলে তার মৃত্যু হয় এবং হাত পা টোটালটাই সবই ড্যামেজ হয়ে যায়, শরীরের পুরো অংশটা ড্যামেজ হয়ে গেছে। খুবই দুঃখজনক ঘটনা, কারণ ইনি আমার খাস বন্ধু ছিল এবং সমাজের একজন ভালো এক সময়কার সোশ্যাল ওয়ার্কার বা এখনও ভালো সোশ্যাল ওয়ার্ক উনি করতেন, খুব ভালো ছেলে ছিলেন। তো ওনার এই মৃত্যুটাকে আমরা মেনে নিতে পারছি না, খুবই দুঃখ লাগছে আমার এই ব্যাপারটা। কারণ এই কাজল দাস যে আমরা এক থালে ভাত খাওয়ার বন্ধু, আজকে এই অবস্থা ওনাকে দেখছি, খুব দুঃখ লাগছে আমার। এখন অরিজিনাল ব্যাপারটা জিআরপি আছে, আরপিএফ আছে, মাল পুলিশ আছে, ব্যাপারটা দেখুক যে অরিজিনাল কী কারণে এই ব্রিজের নিচে, কারণ ও সবসময় একটা গাড়িতে চলে, ওনার একটা স্করপিও আছে, সে গাড়িতে উনি সবসময় চলাফেরা করে। তো এই ব্রিজের নিচেও কেন আসলো আর কার সাথে কথা বলছে, প্রত্যক্ষদর্শী যারা আছে তারা বলছে কারোর সাথে কথা বলছিল, কথা বলার পরেই এই ঘটনাটা।
কয়টার সময় এই ঘটনাটা?
অনুমানিক ডাউন ইন্টারসিটি যেটা শুনলাম আমরা লোকের মুখে, ডাউন ইন্টারসিটিটা চারটা সাড়ে চারটার দিকে মনে হয় যায়, তখনই দুর্ঘটনাটা হয়েছে। খুবই খারাপ লাগছে ব্যাপারটা।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম নফসার আলী।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five ও seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।